আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নওগাঁ জেলা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে পাল আমলের সবচেয়ে বিখ্যাত এই যে বরেন্দ্র অঞ্চল, যে পাল সাম্রাজ্যের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আধার, এই অঞ্চলে আমরা এসেছি। পাল আমলের যে এখানে জগদ্দল মহাবিহার, যেটার আমরা এক্সপ্লোর করব, এখানকার যে ইতিহাস ঐতিহ্য। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, গোপালের হাত ধরে পাল বংশ সাতশো পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত পাল বংশের এই অঞ্চলে, বরেন্দ্র অঞ্চল, প্রায় ভারতীয় এই অঞ্চল, এই অঞ্চলে শাসন করেন তারা। পাল বংশের একজন রাজা যার নাম রাজা রামপাল, উনি বিয়াল্লিশ বছর এই অঞ্চলে শাসন করেন। রাজা রামপাল এক হাজার সাতাত্তর সালে ক্ষমতায় আসেন। মহিপাল যে বরেন্দ্র অঞ্চলে কৈবর্তের বিদ্রোহে পরাজিত হওয়ার পরে তারপর এই অঞ্চলের যে ক্ষমতা এই কৈবর্তের হাতে চলে গিয়ে গিয়েছিল, তারপর থেকে পরবর্তীতে রাজা রামপাল ভীমকে, কৈবর্তের ভ্রাতৃষ্পুত্র ভীমকে যুদ্ধে পরাজিত করে পৈতৃক যে সম্পত্তি বা পৈতৃক যে রাজ্য, এটা উদ্ধার করেন এবং অত্র এলাকায় উনি রামাবতী নামে একটা নগর স্থাপন করেন। জনশ্রুতি আছে রাজা রামপাল পরবর্তী সময় জগদ্দলকে রাজধানী হিসেবে তার নাম রেখেছিলেন রামাবতী। এই রামাবতী পাল বংশের শেষ রাজধানী। রাজা রামপাল সতেরো জন পাল বংশীয় রাজাদের মধ্যে চতুর্দশ ছিলেন। রাজা রামপাল গৌড় রাজ্য পুনরুদ্ধার করার পরে যে রামাবতী নগরের রাজধানী স্থাপন করেন, আইনি আকবর যে রচয়িতা আবুল ফজল এই স্থানটিকে রোমবতী বলে উল্লেখ করেছেন। প্রাচীন বাংলার ধর্মমঙ্গল কাব্যগ্রন্থগুলোতে রামাবতীর উল্লেখ স্পষ্টভাবে উল্লেখ আছে। রাজা রামপালের পুত্র মদন পালের তাম্র শাসনেও রামাবতী নগরের উল্লেখ আছে। দীনেশচন্দ্র সেন এই রামাবতী নগরে রাজা রামপালের জগদ্দল মহাবিহারের প্রতিষ্ঠা করেন, এরকম একটা উল্লেখ আছে। ঐতিহাসিক রামপ্রাণ গুপ্ত জগদ্দল বিহার দিনাজপুর অবস্থিত বলে উল্লেখ করেছেন। এটা আসলে ওই সময় ছিল যে দিনাজপুরের ভেতরে ছিল নওগাঁর ওই অংশটা, এবং এটা ভারত এবং ইন্ডিয়ার মাঝামাঝি অব একবার ইন্দি এই বাংলাদেশের সীমান্তবর্তী একটা জায়গা।
এখানে ছড়ায় ছিটায় আছে অনেকগুলো বৌদ্ধ যুগের পাল আমলের অনেক নিদর্শন এবং এর আশেপাশে স্থাপনা ছিল, বিভিন্ন দিঘি ছিল। এই বিহারটি প্রাচীন বাংলার শিক্ষা দীক্ষার একটা গুরুত্বপূর্ণ নিদর্শন কেন্দ্র ছিল, সেন্টার। সুভাষ মুখোপাধ্যায়ের মতে এখানে দুজন স্বনামধন্য পণ্ডিত ছিলেন, তারা হলেন দানশীল এবং বিভূতিচন্দ্র। প্রায় ষাটখানা গ্রন্থের তিব্বতী অনুবাদ করেন এই আচার্য দানশীল। রাজপুত্র বিভূতি চন্দ্র ছিলেন গ্রন্থকার, টীকাকার, অনুবাদক এবং সংশোধক। জগদ্দল বিহারের আচার্য মোক্ষকর গুপ্ত তক্ত তর্ক ভাষা যে নামে বৌদ্ধ ন্যায়ের একটা পুঁথি লিখেছিলেন, এটাও এখানে উল্লেখ করা যায়। শুভকর গুপ্ত ধর্মকর। কথিত আছে যে কাশ্মীরের যে প্রসিদ্ধ পণ্ডিত শাক্যশ্রীভদ্র বারোশো খ্রিস্টাব্দে বিভিন্ন বিহার দর্শন করে জগদ্দল বিহার এসেছিলেন। বাংলার জগদ্দল বিহারের বৌদ্ধ পণ্ডিত বিদ্যাকর সুভাষিত রত্নকোষ নামে একটি কোষকাব্য সংকলন করেছিলেন। প্রাচীন বাংলার জ্ঞান সাধন কেন্দ্র আজ ধ্বংসস্তূপ।
এই যে আমরা এখানে প্রায় অনেকগুলো পাথর দেখতে পাচ্ছি। এই যে পাথর, এটা গ্রানাইট পাথর বলা হয়। এই গ্রানাইট পাথর পাথর কিন্তু আমরা এত পাহাড়পুরে এত পাইনি। আমরা এই এখানে অনেক গ্রানাইট পাথর এই যে দেখা যাচ্ছে, দেখো এখানে সুন্দর একটা গ্রানাইট পাথর। এই যে এই গ্রানাইট পাথরগুলো এই এখানে আরও যদি আমরা খনন করা হয়, এক্সপ্লোর করা হয়, অনেক কিন্তু পাথর পাওয়া যাবে। এরকম গ্রানাইট পাথর অনেকগুলো পাওয়া যাবে। এই যে এই গ্রানাইট পাথর এরকম ছড়াই ছিটায় আছে। এটা তো আসলে এগুলো আমাদের হেরিটেজ, এগুলো এদেরকে রক্ষা করতে হবে। এদেরকে রক্ষা করে আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে তাদের মাঝে এইখানকার ইতিহাস, ঐতিহ্য এগুলো তাদেরকে জানাতে হবে যে আগেকার ওই সময় পালদের সময়ের যে সভ্যতা ছিল ওই সভ্যতার ইতিহাসগুলো আমরা জানতে পারবো। এই যে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে একটা নালার মতো অবস্থা। এই নালার এই নালাতে যে তারা যে বসবাস করতো, বসবাস করার ফলে তাদের যে পানি নিষ্কাশন, ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেম কিন্তু এখানে ড্রেনেজ সিস্টেমে এই যে নালাটা ইউজ হইতো, ড্রেনটা ইউজ হইতো। সুন্দর পাথরের তৈরি একটা ড্রেনেজ সিস্টেম।
এই যে আমরা এগুলো, এই যে পাথরের, এই যে মাটির তৈরি যে ইট, ইটের ভগ্নাবশেষ এখানে। এই যে অনেকগুলো আমরা এখানে অনেকগুলো আমরা ই দেখতে পাচ্ছি, যেগুলো এরকম কক্ষ, যেগুলো খনন করলে আরও অনেকগুলো পুরাতন যে কক্ষ পাওয়া যাবে। এবং এখানে প্রতিটা কক্ষের সামনে এরকম পাথর রয়েছে, এই প্রতিটা কক্ষের সামনে এরকম পাথর রয়েছে। এই এটা খুবই সুন্দর গ্রানাইট পাথর রয়েছে। যে এনে বলেন এই যে পাথর সম্পর্কে, এগুলো পাথরের কি হিস্ট্রি?
এখানে এই পাথর তো ওইটা তো মন্দির, মন্দির ওইটা মন্দির, হ্যাঁ।
জি, ও এটা মন্দির পাথরের। আচ্ছা, এটা কি কি মন্দির এটা?
এটা বৌদ্ধদের বৌদ্ধদের মন্দির ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইটা পূর্ব সাইডে দেখেন, ওইটা হচ্ছে আপনার সবচেয়ে বড় মেন গেট। ওই পথে ওরা যাতায়াত করতো নদী পথে, পূর্ব সাইডে ওইটা।
ও কোনটা সেটাই? আচ্ছা, একটু আসেন তো, এই যে এটা আমরা গ্রানাইট পাথর এগুলোকে বলে নাকি?
হ্যাঁ, গ্রানাইট পাথর।
গ্রানাইট পাথর। আচ্ছা, এখানে কি মন্দির ছিল?
হ্যাঁ, এটাই বড় মন্দির বৌদ্ধদের। এখানে ওরা বলি দিত, পূজা করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এই ভিতরে ওখানে পূজা করতো, বলি দিয়ে ওখানে ওইটা রক্ত টক্ত সাইডে বের হতো, ওইটাও খনন করে দেখানো হলো। সুন্দর পাথর সেটিং করা আছে, হাতি সুরের মতন ইয়া আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এই ইয়েগুলো যে এত সুন্দর, এই যে এত সুন্দর এই কারুকাজ, এটা তো আসলে ওই সময়ের তো মানে যে কাজ, এই কাজ তো অবাক হওয়ার মতো। এখন এই যুগে তো এরকম কাজ।
এই যুগের এখন মিস্ত্রি <laughs> পারবে না এটার মতন।
জি জি, এ খুব সুন্দর তো। এই পাথরগুলো তো অনেক, এই পাথর কেউ নিয়ে যায় না, চুরি করে নিয়ে যায় না?
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, না নিয়ে যায় না, রাত্রে প্রশাসনের লোক টহল দেয়, আর দিনের বেলা আমি থাকি সারাদিন। মেন গেট নদীর পথে ওরা এইগুলা পাথর নিয়ে আসছে নদী পথে।
ও ওই নদী পথেই পাথর নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু আমরা সাইডে খুঁড়ছিলাম তখন রাস্তা সুন্দর বের হয়ে গেছে।
আর ওই যে ওইটা কি, ওই যে ছোট একটা যে ওইদিকে দেখা যাচ্ছে?
ও, ওইটা আপনার এই মাটির তলে ছিল, ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে।
হ্যাঁ, চোদ্দো চোদ্দোটা
ব্রোঞ্জের মূর্তিটা কই ছিল? কয়টা মূর্তি পাওয়া গেছে?
চোদ্দোটা চোদ্দোটা পাওয়া গেছে এটার ভিতরে।
ও, এটার ভেতরে চোদ্দটা মূর্তি পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রোঞ্জের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ও ওইদিকে ইয়ে ছিল
ওইটা আপনার এই সামনে পূর্ব সাইডে গাছের ওখানে ওদের রেস্ট রুম, মানে বৈঠকখানা,
কে কি কাদের বৈঠকখানা?
এই ছাত্রদের না শিক্ষকদের ওখানে ওরা মানে ইয়া করতো, আরাম করতো, বিরাম করতো।
ও ও যারা ওই মানে ছাত্র বা ভিক্ষু, ভিক্ষু ভিক্ষুদের বৈঠকখানা ছিল ওই জায়গায়।
হ্যাঁ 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 দেখু। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর এইগুলো সমস্ত রুম, প্রতিটি রুমে এক দুইজন করে ওরা বসতো, শিক্ষা প্রদান করতো আর গবেষণা করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সময়ের এটা কোশ্চেন।
গোলাকারই তো এটা বৈঠকখানা ওদের লাস্টে।
আচ্ছা আচ্ছা, ও এটা বৈঠকখানা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে সিঁড়ি বানাইছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সিঁড়ি, এই যে গোল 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 মানে এটা কি ছিল?
এটা দে, হ্যাঁ গোল বৈঠকখানা।
বৈঠকখানা ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে গোলাকার।
হ্যাঁ, গোলাকার।
আচ্ছা,
তারপর ওই সাইডেও এখনও সংরক্ষণ সংস্কার করা হয়নি, ওখানেও আছে।
ওখানেও আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিঁড়ি পথে ওরা কি করতো? উঠতো।
এখানে হ্যাঁ উঠতো, নামতো, আবার ওই বিহারে যাইতো, আরও বিহার আছে ওইটাতে যাইতো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে কি আগে নদী পথ ছিল নাকি?
হ্যাঁ, ওই যে ওইটা নদীর পথ ওইটা।
আচ্ছা দেখি ওই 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 সাইডে যাই তো।
আর ধারে ধারে নকশার কাজ আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা একটা গেটের ইয়ে অংশ ছিল, ও পিলার ছিল।
মেন গেট এটা ওই পর্যন্ত আমরা। হ্যাঁ, গেটের অংশ এটা পিলার ছিল, পিলার ছিল, আবার নিচে ছিল, এইভাবে সুন্দর ছিল, ডিজাইনও আছে।
আচ্ছা ও আচ্ছা, ও এটা এটাও ডিজাইন। এই যে এই দিক দিয়ে গেট, এই দিক দিয়ে এন্ট্রান্স, ও এই দিক দিয়ে এন্ট্রান্স হইতো।
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিকে ওই পর্যন্ত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দিক দিয়ে এই মানে বিহারে ঢুকতো, তাই না?
হ্যাঁ, বিহারের মধ্যে এরা প্রবেশ করতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা এখন মানে ওই পাথরগুলো মানে ওইটা দিয়ে নিয়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে অবিস্মরণীয়। এটা কি ছিল? নদী পথ ছিল নাকি?
হ্যাঁ, এটা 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 সোজা, এটা এদের একটা ডাইরেক্ট ওই জঙ্গল ওই পারে একটা এখন কতরা মতন আছে, ওইটা বড় নদী ছিল, মানে সাগর, সাগর।
ও আচ্ছা, ও সাগর সাগর। আচ্ছা, এই যে মানে এই যে এখানে একটা পাথর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখানে পিলার আছে, এটা এটা এটাই এটাই লাস্ট ইয়া ওদের।
ও এটাই লাস্ট সীমানা।
হ্যাঁ, লাস্ট সীমানা, এইদিকে রাস্তা, এটা দিয়ে চলে গেছে একটা ডাইরেক্ট রাস্তা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইদিকে বিহার, আরও বিহার আছে অনেক।
ও এইদিকে আশেপাশে বিহার।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, মন্দিরও আছে।
এগুলো এগুলো যদি খোঁড়া হয়।
এখন খনন খোঁড়া হয় তাহলে অটোমেটিক বুঝতে পারবে সবাই যেন ইয়া আছে।
ও আচ্ছা আচ্ছা
সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে চলে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাপান থেকে আসছিল, চীন থেকে, ফ্রান্স ফ্রান্স থেকে।
ও জাপান থেকে আসছিল। কত সালের দিকে আসছিল?
ওইটা আপনার ওই সপ্তানব্বইয়ের দিকে, সাতানব্বই।
সাতানব্বই সালের দিকে জাপান থেকে, চীন থেকে আসছিল।
হ্যাঁ, আর পঁচানব্বইয়ের দিকে আসছিল আবার প্রথম খননের সময়।
আচ্ছা আচ্ছা, হুম হুম। প্রায় তেত্রিশটার মতো এরকম কক্ষ আছে, যে কক্ষগুলোতে ভিক্ষুরা তারা বসবাস করতেন এবং তাদের জ্ঞান চর্চা করতেন। এই যে ওই ওই সময়ের যে আমরা দেখতে পাচ্ছি যে এই ইটগুলো, এই ইট কিন্তু ওই সময়ের প্রায় দেড় হাজার বছর বা দুই হাজার বছর আগেকার ইট। এই যে ইটগুলো হচ্ছে বিভিন্ন আকৃতির, কোনো মানে স্কোয়ার শেপ নাই, বিভিন্ন শেপের এই ইটগুলো ছিল। এই ইট দিয়ে তারা ইট মাটি পোড়ায়ে ইট বানাইতো, ইট বানায় সেগুলো সুন্দরভাবে এরকম স্ট্রাকচার নির্মাণ করত।